بسم الله الرحمن الرحيم.
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্যে উপস্থিত হয়েছি সেই বিষয়টি হচ্ছে ঘুমন্ত অবস্থায় জ্বীনে আক্রান্ত হওয়া রোগীর লক্ষণসমূহ। আমরা আমাদের সমাজে অনেক মানুষকেই দেখি যারা জিনে আক্রান্ত, কিন্তু আসলে এই লোকটা জিনে আক্রান্ত কিনা সেই বিষয়টা আমরা সহজে অনেকেই অনেক সময় বুঝতে পারি না। না বোঝার কারণে অনেক দেরি হয়ে যায়, আর অনেক দেরি হয়ে যাওয়ার কারণে তখন দেখা যায় ওই লোকটার চিকিৎসা করাটা অনেক কঠিন হয়ে যায়। আজকে আমি আপনাদের সামনে জিনে আক্রান্ত হওয়া রোগীর কিছু লক্ষণ নিয়ে আলোচনা করব। আর জিনে আক্রান্ত হওয়া রোগীর লক্ষণটাকে আমি দুটি ভাগে বিভক্ত করেছি। একটি ভাগ হচ্ছে ঘুমন্ত অবস্থায় জিনে আক্রান্ত হওয়া রোগীর লক্ষণসমূহ। দ্বিতীয় ভাগ হচ্ছে জাগ্রত অবস্থায় জিনে আক্রান্ত হওয়া রোগীর লক্ষণসমূহ। তো আজকে আমি আপনাদের সামনে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে ঘুমন্ত অবস্থায় জিনে আক্রান্ত হওয়া রোগীর লক্ষণসমূহ। আমি আমার গবেষণার মাধ্যমে ঘুমন্ত অবস্থায় জিনে আক্রান্ত হওয়া রোগীর ষোলোটি লক্ষণ খুঁজে পেয়েছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দেন, সেই ষোলোটি লক্ষণ আপনাদের উপকারার্থে, আপনাদের কল্যাণে আমি আপনাদের সামনে এক এক করে উপস্থাপন করব ইনশাআল্লাহ। ঘুমন্ত অবস্থায় জিনে আক্রান্ত হওয়ার এক নাম্বার যে লক্ষণটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে, যখন কোনো ব্যক্তি জিনে আক্রান্ত হবেন তখন দেখা যাবে সেই ব্যক্তি যখন ঘুমাতে যাবেন, ঘুমাবেন, রাতে ঠিকমতো ঘুম না হওয়া। জিনে আক্রান্ত কোনো রোগীরই ঠিকমতো ঘুম হবে না। তার ঘুমের মাঝে বড় ধরনের সমস্যা সৃষ্টি হবে এবং ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। ঘুমন্ত অবস্থায় জিনে আক্রান্ত হওয়া রোগীর দুই নম্বর যে লক্ষণটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে, যখন কোনো ব্যক্তি জিনে আক্রান্ত হবেন দেখা যাবে সেই ব্যক্তির বারবার রাতে ঘুম ভেঙে যাবে। সে এখন ঘুমিয়েছে, দেখা যাবে আধা ঘন্টা এক ঘন্টা পর আবার তার ঘুম ভেঙে যাবে। অর্থাৎ সে একাধারে কখনো সে তৃপ্তি সহকারে সে ঘুমাতে পারবে না, কিছুক্ষণ পর পর তার ঘুম ভেঙে যাবে। ঘুমন্ত অবস্থায় জিনে আক্রান্ত হওয়া রোগীর তিন নাম্বার যেই লক্ষণটা আমি উপস্থাপন করব সেটি হচ্ছে, এ জাতীয় রোগীর ক্ষেত্রে দেখা যায় হঠাৎ ঘুমের ভিতরে লাফিয়ে ওঠা। এ জাতীয় রোগীদেরকে দেখা যায় শুয়ে আছে, তার পাশে আরও মানুষ ঘুমাচ্ছে, কিন্তু দেখা যায় হঠাৎ করে দেখা যায় সে ঘুমের ভিতরে লাফিয়ে ওঠে। যখন তাকে জিজ্ঞেস করে কি হয়েছে তোমার, সে আসলে কিছুই আর গুছিয়ে বলতে পারে না। ঘুমন্ত অবস্থায় জিনে আক্রান্ত হওয়া রোগীর চার নাম্বার যে লক্ষণটি আমি উপস্থাপন করব সেটি হচ্ছে স্বপ্নে কোনো প্রাণীকে আক্রমণ করতে দেখা। যখন কোনো ব্যক্তি জিনে আক্রান্ত হবেন তখন দেখা যাবে সেই ব্যক্তি যখন ঘুমাতে যাবেন সে ঘুমের মধ্যে দেখবে স্বপ্নে তাকে কোনো প্রাণী আক্রমণ করছে। সেই প্রাণীগুলো হতে পারে সাপ, কুকুর, বিড়াল, ইঁদুর, পেঁচা, সিংহ, শিয়াল, ষাঁড়, বানর, পাখি ইত্যাদি। এ ধরনের বিভিন্ন পশু পাখি তাকে ধাওয়া করবে, তাকে আক্রমণ করবে, সে স্বপ্নের মাঝে সে দেখতে পাবে এবং এই সমস্ত স্বপ্নগুলো দেখে সে নিজেও ভয় পেয়ে যাবে। ঘুমন্ত অবস্থায় জিনে আক্রান্ত হওয়া রোগীর পাঁচ নাম্বার যে লক্ষণটা আমি উপস্থাপন করব সেটি হচ্ছে ঘুমের মাঝে চিৎকার করা। দেখা যায় কোনো জিন আক্রান্ত রোগী যখন ঘুমান, অনেক পেশেন্টের ক্ষেত্রে, অনেক রোগীর ক্ষেত্রে দেখা যায় তারা ঘুমের মাঝেই চিৎকার দিয়ে ওঠেন। আশেপাশের মানুষ তাকে যখন জিজ্ঞেস করেন তুমি কেন চিৎকার দিয়েছ, তখন সে বলে আমি ভয় পাচ্ছিলাম, ভয়ে আমি ঘুমন্ত অবস্থায় চিৎকার দিয়েছি। কোনো কোনো পেশেন্ট সেটা ঘুম থেকে উঠলে বলতে পারেন, আবার কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় তাকে ঘুম থেকে ওঠানোর পরে সে নিজেও বলতে পারে না আসলে সে ঘুমের ভিতরে চিৎকার দিয়েছে। আবার অনেক পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় সে ঘুমের ভিতরে গুঙ্গানু যে একটা শব্দ, সেই গুঙ্গানুর শব্দ তার থেকে ভেসে আসছে এবং ঘুমের মাঝেই সে ঘুমিয়ে আছে, দেখা যায় ঘুমের মাঝেই হাসি কান্না সে করছে।
এই লক্ষণগুলো হচ্ছে জিনে আক্রান্ত হওয়া রোগীর। যখনই দেখা যাবে কোনো ব্যক্তির মাঝে ঘুমের মাঝে চিৎকার করা, গুঙ্গানো, হাসি, কান্না, এই সমস্ত সিমটম বা লক্ষণ দেখা দেবে, তখন আপনি বুঝে নেবেন যে এই ব্যক্তি জিনে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘুমন্ত অবস্থায় জিনে আক্রান্ত হওয়া রোগীর ছয় নম্বর যে লক্ষণটা আমি উপস্থাপন করব সেটি হচ্ছে ঘুমন্ত অবস্থায় হাঁটাহাঁটি করা। যখন কোনো ব্যক্তি জিনে আক্রান্ত হবেন, এই ব্যক্তি যখন রাত্রে ঘুমাবেন, সে ঘুমের মাঝেই সে স্বপ্নে দেখবেন সে হাঁটাহাঁটি করছে। ঘুমন্ত অবস্থায় জিনে আক্রান্ত হওয়া রোগীর সাত নম্বর যে লক্ষণটি উপস্থাপন করব সেটি হচ্ছে স্বপ্নে নিজেকে অনেক উঁচু কোনো জায়গা থেকে পড়ে যেতে দেখা। যখন কোনো ব্যক্তি জিনে আক্রান্ত হবেন তখন দেখা যাবে ওই ব্যক্তি স্বপ্নের মাঝে দেখবেন তিনি অনেক উঁচা একটা জায়গা থেকে সে পড়ে যাচ্ছেন। কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় সে স্বপ্নের মাঝে ঘুমন্ত অবস্থায় সে ঘেমে যায়। ঘুমন্ত অবস্থায় জিনে আক্রান্ত হওয়া রোগীর আট নম্বর যে লক্ষণটি উপস্থাপন করব সেটি হচ্ছে স্বপ্নে মানুষের আকৃতির মতো ভয়ঙ্কর কাউকে দেখা। যখন কোনো মানুষ জিনে আক্রান্ত হবে তখন দেখা যায় ওই ব্যক্তিটি স্বপ্নে মানুষের আকৃতির মতো ভয়ঙ্কর কাউকে দেখে এবং দেখে সে ঘুমের ঘুমের ভিতরে সে ভয় পেয়ে যায়। দেখা যায় সেই লোকটা খুবই লম্বা অথবা অনেক খাটো, এতটাই খাটো সে দেখে যেই খাটো আসলে স্বাভাবিক মানুষও হয় না, অথবা মিডিয়ামও দেখতে পারে। আবার দেখা যায় একবারে ধবধবে সাদা, অনেক সাদা, অনেক কালো, অথবা দেখা যাবে ওই জিনে আক্রান্ত হওয়া রোগী সে স্বপ্নে দেখবে কেউ তাকে হত্যা করার চেষ্টা করছে। এ জাতীয় স্বপ্নগুলো দেখে সে নিজে অনেকটাই ভয় পেয়ে যায় এবং ঘুমের ভিতরেই সে অনেক ভীত সন্ত্রস্ত হয়ে যায়। যখন দেখা যাবে কোনো ব্যক্তি এ জাতীয় স্বপ্ন দেখবেন তখন আপনি ধরে নিতে পারেন যে আসলে তার সাথে জিনগত সমস্যা থাকার সম্ভাবনা রয়েছে। জিনে আক্রান্ত হওয়া রোগীর ঘুমন্ত অবস্থায় নয় নম্বর যে লক্ষণটি দেখা দেবে সেটি হচ্ছে প্রায় সময় তাদেরকে বুবাই ধরে, ঘুমের মাঝে কেউ চেপে ধরে, ফলে কথা বলা এবং হাত পা নাড়াচাড়া করতে না পারা। সে কথা বলতে চাচ্ছে, ঘুমের ভিতরেই বোবাই ধরার কারণে সে তখন আর কথা বলতে পারে না, সে হাত পাও ঠিকমতো নাড়াতে পারে না, তার অনেক কষ্ট হয়। সে চেষ্টা করে কথা বলতে কিন্তু তারপরে সে কথা বলতে পারছে না। সে চেষ্টা করছে সে হাত পা নাড়াচাড়া করবে, তারপরেও পারছে না। যদি কারো ক্ষেত্রে হঠাৎ কাউকে বোবায় ধরেছে সেটা স্বাভাবিক, হঠাৎ হতেই পারে, হয়তোবা জিন তাকে অ্যাটাক করার চেষ্টা করেছে।
এখনও তাকে হয়তো ওইভাবে জিন তাকে কন্ট্রোলে নেয়নি। কিন্তু যদি দেখা যায় প্রায় সময় কারো সাথে বুবাই ধরার বিষয় বিষয়টা প্রায় সময় ঘটছে, তখন আপনি বুঝে নেবেন সেই ব্যক্তিটি জিনে আক্রান্ত হওয়ার অনেকটা সম্ভাবনা রয়েছে। ঘুমন্ত অবস্থায় জিনে আক্রান্ত হওয়া রোগীর দশ নম্বর যে লক্ষণটি দেখা দেবে সেটি হচ্ছে ওই ব্যক্তি স্বপ্নে গোরস্থান বা পরিত্যক্ত জায়গা অথবা কোনো মরুভূমি বা সাগর, নদী ইত্যাদি দেখবে। যখন কোনো মানুষ জিনে আক্রান্ত হবেন তখন দেখা যাবে সেই ব্যক্তি অনেক বেশি গোরস্থান দেখবেন অথবা পরিত্যক্ত জায়গা দেখবেন, পাশাপাশি কোনো মরুভূমি বা সাগর, নদী ইত্যাদি এ জাতীয় জায়গাগুলো সে তার স্বপ্নের মাঝে বেশি বেশি দেখতে পাবেন। ঘুমন্ত অবস্থায় জিনে আক্রান্ত হওয়া রোগীর এগারো নম্বর যে লক্ষণটি উপস্থাপন করব সেটি হচ্ছে এ জাতীয় রোগীদের ক্ষেত্রে দেখা যায় তারা প্রায় সময় স্বপ্নে দেখেন, স্বপ্নে কারো সাথে শারীরিক সম্পর্ক সে করছে। হঠাৎ কোনো একদিন হয়েছে, এটা স্বাভাবিক হতে পারে, বা কখনো কখনো হয়েছে, এটা নর্মাল। কিন্তু যদি প্রায় সময় সে এ জাতীয় স্বপ্ন দেখে যে না, তার সাথে প্রতিনিয়ত প্রায় সময় এ জাতীয় স্বপ্ন ঘটছে এবং সে স্বপ্নে দেখছে সে স্বপ্নে কারো সাথে শারীরিক সম্পর্ক সম্পর্ক করছে, তখন আপনি ধরে নিতে পারেন যে এই ব্যক্তিটি জিনে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘুমন্ত অবস্থায় জিনে আক্রান্ত হওয়া রোগীর বারো নম্বর যে লক্ষণটি আমি উপস্থাপন করব সেটি হচ্ছে এ জাতীয় রোগীদের ক্ষেত্রে দেখা যায় বেশি বেশি স্বপ্নদোষ হওয়া। তো অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ হওয়ার কারণে তাদের স্বাস্থ্য, চেহারা সব কিছুই দিন দিন নষ্ট হয়ে যায়। ঘুমন্ত অবস্থায় জিনে আক্রান্ত হওয়া রোগীর তেরো নম্বর যে লক্ষণটি আমি উপস্থাপন করব সেটি হচ্ছে এ জাতীয় রোগীদের ক্ষেত্রে দেখা যায় স্বপ্নে নিজেকে উড়তে দেখা। এ জাতীয় রোগীরা স্বপ্নে নিজেকে উড়তে দেখে যে এক জায়গা থেকে সে অন্য একটা জায়গায় সে উড়ে যাচ্ছে। যখন দেখা যাবে সে এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে যাচ্ছে এবং প্রায় সময় সে এ জাতীয় স্বপ্নগুলো দেখছে, তখন ধরে নেওয়া যায় যে আসলে সে জিনে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘুমন্ত অবস্থায় জিনে আক্রান্ত রোগীর চোদ্দ নম্বর যে লক্ষণটি আমি উপস্থাপন করব সেটি হচ্ছে কোনো বিপদ হলে সেগুলো আগে স্বপ্ন দেখা। তার কোনো বিপদ আসছে অথবা কোনো বিপদ আসবে, দেখা যায় এখনও যে বিপদটা তারা আসে নাই সেই বিপদটা সে স্বপ্নে দেখে ফেলে। যখন দেখা যাবে কোনো ব্যক্তির ক্ষেত্রে সে যা স্বপ্ন দেখে তার এই স্বপ্নগুলোই পরবর্তীতে বাস্তবে রূপ নিয়ে থাকে, বাস্তবায়িত হয়ে যায়, তখনও আপনি ধরে নিতে পারেন যে এই লোকটা জিনে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘুমন্ত অবস্থায় জিনে আক্রান্ত হওয়ার পনেরো নাম্বার যে লক্ষণটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে, এ জাতীয় রোগীদের ক্ষেত্রে আরও একটি বিষয় লক্ষণীয় যেটি, সেটি হচ্ছে এ জাতীয় রোগীরা স্বপ্নে বিভিন্ন জিনিস খেয়ে থাকে। প্রায় সময় তারা স্বপ্নে খাবার খায়, আর স্বপ্নে খাবার খাওয়ার কারণে দেখা যায় তারা দিন দিন আরও বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে যায় এবং বিভিন্ন সমস্যায় তারা জর্জরিত হয়ে যায়। এভাবে প্রতিনিয়ত তারা খাবার খাওয়ার কারণে দেখা যায় তাদের শরীরে এমন রোগ ব্যাধি বাসা বেঁধে ফেলে, তখন দেখা যায় কোনো মেডিসিনে তাদের শরীরে আর কোনো কাজ করে না। ঘুমন্ত অবস্থায় জিনে আক্রান্ত হওয়া রোগীর ষোলো নম্বর যে লক্ষণটি উপস্থাপন করব সেটি হচ্ছে, এ জাতীয় রোগীদের ক্ষেত্রে দেখা যায় প্রতিনিয়ত দুঃস্বপ্ন দেখে। দেখা যায় বাসায় অন্য লোকজন যারা রয়েছেন তারা এরকম ভয়ঙ্কর ধরনের স্বপ্নগুলো দেখেন না, কিন্তু এই ব্যক্তি প্রতিনিয়ত প্রায় সময় দেখা যায় এমন আনকমন স্বপ্ন দেখেন যে স্বপ্নগুলো আসলে সচরাচর না, বাসার অন্য কেউ দেখে না। যখন দেখা যাবে এরকম দুঃস্বপ্নগুলো তার সাথে প্রতিনিয়ত ঘটতে থাকবে, তখন আপনি ধরে নিতে পারেন যে আপনি জিনে আক্রান্ত হওয়ার কারণেই ঘুমন্ত অবস্থায় আপনার মাঝে এই সমস্ত লক্ষণগুলো দেখা দিচ্ছে। তো আমি আপনাদের সামনে এই সংক্ষিপ্ত সময়ের মাঝে ঘুমন্ত অবস্থায় জিনে আক্রান্ত হওয়া রোগীর মাঝে কি কি লক্ষণ দেখা দিবে, সর্বমোট আমি আমার গবেষণার মাধ্যমে ষোলোটি লক্ষণ খুঁজে পেয়েছি, যে ষোলোটি লক্ষণ আমি আপনাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি আমার এই সংক্ষিপ্ত সময়ের আলোচনার মাধ্যমে আপনারা উপকৃত হবেন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটি আপনারা অন্যদের কাছেও শেয়ার করবেন, যাতে করে এই সমস্ত সমস্যায় আরও যারা জর্জরিত রয়েছেন তারাও যেন আপনার একটি শেয়ার করার মাধ্যমে এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারেন এবং এ জাতীয় সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তা খুঁজে পান। আল্লাহ তাআলা আপনাদের সকলকেই আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।